জুমার দিনের ফজিলতপূর্ণ আমল। সপ্তাহের সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জুমাবার। মুমিনের জীবনে দিনটি বেশ গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এদিনের স্বতন্ত্র সূরা অবতীর্ণ করেছে। জুমার আজানের সঙ্গে সঙ্গে দুনিয়ার যাবতীয় কাজকর্ম ত্যাগ করে তার নির্দেশে তার দরবারে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছে। হাদিসেও এদিনের বিশেষ কিছু আমলের কথা লিপিত হয়েছে। একজন মুসলমানের জন্য এই দিনে বেশ কিছু ফজিলতপূর্ণ আমল রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে গোসল করা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, উত্তম পোশাক পরিধান করা, তার মানে আপনার থেকে যেটা নতুন কাপড় আছে সেটা পরতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, একটু আতর মাখতে হবে। আতর আমার কাছে আছে, আজকে সন্ধ্যায় মাখাবো। মনোযোগের সঙ্গে খুতবা শোনা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব। এরপরে আসছে হচ্ছে বেচা কিনা বন্ধ রাখা যখন আজান হবে আর কি। দ্রুত মসজিদে যাওয়া। 7 নম্বর সূরা কাহাফ তিলাওয়াত করা। তিনি কিছু বলেন ভাই, কাহাফ নিয়ে আমার একজন বলছিলেন ক্লোজ আর আচ্ছা এখন মনে নেই। বেশি বেশি দরুদ পাঠ করা আজকের দিনে। এরপরে সর্বশেষ হচ্ছে দোয়ায় মশগুল হওয়া। ওকে, কপিয়ে না হয়েছে।
হুম।